প্রেম বড়ই মধুর, কভু কাছে কভু সুদূর। প্রেমের জীবন জ্বালাময় ছাড়া কখনোই হয় না। প্রেমের জীবনে কিন্তু জ্বালাময় থাকবেই, কিন্তু কিছু মানুষের যাদের পঞ্চম স্থানে বুধ অথবা পঞ্চম স্থানে রাহু অবস্থান করছে, তাদের প্রেমের জীবন কিন্তু কখনোই ভালো হয় না। তারা জীবনের মনের মতন সঙ্গী খুঁজে পায় না, মনের মানুষকে তারা সারা জীবনেও কিন্তু সেই অর্থে খুঁজে পায় না। এরা কিন্তু হয় হচ্ছে ভালোবাসার কাঙাল। এদের কিন্তু ভালোবাসা কিন্তু এদের ধরা দেয় না। এই ধরনের চার্টে ডাইরেক্ট বা ইনডাইরেক্ট কোনো না কোনোভাবে শুক্র কিন্তু প্রভাবিত হয় অশুভভাবে। তো এই ধরনের চার্টের ক্ষেত্রে আজকে একটা আমি খুব সুন্দর ছোট্ট একটা টোটকা বলবো, সেটা হচ্ছে মধু। আমরা মধুক্রিয়া বা মধুর তিলক অনেক রকমভাবেই আমরা অ্যাপ্লাই করি, কিন্তু এই মধু মানে হচ্ছে কিন্তু শুক্র, তার সাথে সাদা অপরাজিতা গাছের মূল, মধুর সাথে সাদা অপরাজিতা গাছের মূল থেতো করে সেই রস একত্রে দিয়ে সেটা যদি প্রত্যেক দিন আপনার এই আজ্ঞাচক্রে প্রত্যেক দিন যদি একটা তিলক পরতে পারেন, তাহলে আপনার এই যে নেগেটিভ শুক্র, যে কিনা আপনার প্রেমের জীবনকে আরো আরো বেশি জ্বালাময় করে তুলছে, সেখান থেকে কিন্তু আপনারা নিস্তার পাবেন।